চিকিৎসা বিজ্ঞানে এই প্রথম এই প্রথমবার মানব শরীরে প্রতিস্থাপন করা হলো শূকরের কিডনি। বাষট্টি বছরের এক সংকটজনক রোগীর শরীরে শূকরের কিডনি প্রতিস্থাপন করলেন আমেরিকার চিকিৎসকরা। বোস্টনের ম্যাসাচুসেটস জেনারেল হাসপাতালে গত ষোলোই মার্চ এই প্রতিস্থাপন প্রক্রিয়া সম্পন্ন হয়। সম্প্রতি হাসপাতাল কর্তৃপক্ষ বিষয়টি প্রকাশ্যে আনেন। তাদের দাবি, এই xenogeneic transplantation সফল হয়েছে। রিচার্ড স্লেম্যান নামে ওই রোগী সুস্থ আছেন। উল্লেখ্য, এর আগে মানুষের শরীরে শূকরের হার্ট প্রতিস্থাপন করেছিলেন একজন ভারতীয় চিকিৎসক ডাক্তার ধনীরাম বড়ুয়া। ধনীরামের রোগী পূর্ণ সাইকিয়া শূকরের হৃৎপিণ্ড নিয়ে সাত দিন বেঁচেছিলেন। যদিও নিয়ম বহির্ভূতভাবে সেই অস্ত্রোপচারের জন্য ধনীরামের জেল হয়। পরে আমেরিকায় এইরকমই প্রচেষ্টা চালানো হয় মানবদেহে শূকরের হার্ট প্রতিস্থাপন। তবে সেবার প্রতিস্থাপনের দু মাস পর রোগীর মৃত্যু হয়। যদিও এবার রিচার্ড স্লেম্যান শূকরের কিডনি নিয়ে দশ দিন পার করেছেন আর এখনও সুস্থ আছেন। তবে এই ঘটনা চিকিৎসা বিজ্ঞানের নতুন আশার আলো জ্বেলেছে, আলোড়ন ফেলেছে বিজ্ঞান জগতেও। বিশেষজ্ঞ ডাক্তার সিদ্ধার্থ জোয়ারদার জানান, এই রাস্তা মসৃণ ছিল না, অনেক সাধ্য সাধনার পর সফল প্রতিস্থাপন সম্ভব হয়। আসলে প্রাণীর অঙ্গ মানুষের শরীরে প্রতিস্থাপন অর্থাৎ জেনোজেনিক ট্রান্সপ্লান্টেশনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল টিস্যু রিজেকশন অর্থাৎ বর্জন। এক্ষেত্রে ক্রিসপার ক্যাস নাইন প্রযুক্তি ব্যবহার করে শূকরের কিডনিতে ঊনসত্তরটি জিনের পরিবর্তন আনা হয়েছে। এর মধ্যে এমন তিনটি জিনের পরিবর্তন করা হয়েছে যার জেরে রিজেকশন করাতে পটু এই রকম কিডনি পৃষ্ঠের তিনটি সুগার অণু বাদ গেছে। আবার সাতটি এমন জিনের পরিবর্তন করা হয়েছে যাতে মানুষের কোষ প্রতিস্থাপিত কিডনিকে চিনতে পারে। বাকি ঊনষাটটি জিন পরিবর্তন করা হয়েছে যাতে শূকরের কিডনি থেকে কোনো সুপ্ত জীবাণু ও ভাইরাস মানবদেহে চলে আসতে না পারে। কলকাতার নেফ্রোলজিস্ট ডক্টর প্রীতম সেনগুপ্ত ধনীরামের প্রসঙ্গ টেনে বলেন, বহু বছর ধরেই এই জেনোট্রান্সপ্লান্টেশন নিয়ে কাজ চলছে। আর এই ব্যাপারে উনিশশো সাতানব্বই সালে ধনীরামই বিশ্বকে পথ দেখিয়েছেন। এ কথা বলতে কোনো দ্বিধা নেই, ভবিষ্যতে ধনীরামের দেশ বিশ্বকে শাসন করতেই পারে।